কোনো বেল আছে আপনার আজকে এই সরকার চলে গেলে কালকে রাস্তা দিয়ে আপনার হাঁটবেন কেউ আপনার তাকাবো আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবে না এই সরকার জাস্ট পারবে না চ্যালেঞ্জ পারবে না পারবে না এই কারণে ইন্টারন্যাশনাল প্রেশারের কারণে পারবে না ওই যে দু একটা তৌহদি জনতা আছে না যাদের ব্যাপারে শেষ পর্যন্ত বিরক্ত হয়ে মাহফুজ আলমকে স্ট্যাটাস দিতে হয়েছে ওই রকম মবের মাধ্যমে দু একটা আওয়াজ তুলবে একটা দেশে দুই থেকে আড়াই কোটি লোক আওয়ামী লীগকে ভোট দেয় যখন একদম কম দেয় তখনও আড়াই কোটি লোক ভোট দেয় আড়াই কোটি লোকরা আপনি বাতিল করে দিবেন এত ক্ষমতা ধর কেউ নাই জামাতকে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে পায় না আওয়ামী লীগ কি দুর্দণ্ড প্রথাবে ছিল তার হাতে সব ছিল প্রশাসন ছিল সব ছিল জামাতের মতো একটি ছোট দল যে দলের সাফল্যে ভোট কখনো সে সাত আট পার্সেন্টে বেশি পায় নাই সেই দলকে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে পারে নাই আর আওয়ামী লীগ যেমন সবচেয়ে খারাপ করছে রেজাল্ট দুই হাজার এক সালে সেইবার আওয়ামী লীগ ভোট পাইছে চল্লিশ দশমিক এক তিন ভাগ চল্লিশ দশমিক এক তিন শতাংশ ভোট পাওয়া দল আপনি দিয়ে নিষিদ্ধ করে দিবেন ভাই এত ফুর জোর আপনার হয় নাইয়ার চেয়ার সরানো যায় হিমালয় পর্বত সরানো যায় না বাই চান্স উই হয়ে গেছেন এইগুলি বলে লাভ নাই আসিফ মাহমুদ সজিবা মুরাদনগর বাড়ি মুরাদনগর না বাবা বলছে ওর তার ছেলেটাকে ইলেকশন করবে

কি সদস্য কি আচরণটা করে এত সহজ না মানুষের ভোট আদায় করা আপনাকে দেখে ভয় পাবে ভোট দিবে না বড় কঠিন কাজ এই যে আওয়ামী লীগের যারা কোনো অন্যায় করে নাই তাকে নির্বাচন করতে হলে ক্ষমা চাইতে হবে কেন কোন আইনে কোন আইনটা কি বোঝানো আইনটা কি আর একটা কথা বলি যে কথা বলার জন্য আমাকে অনেক দিন ধরে সবাই খেলে আমাদের বলে আমি দেখি আওয়ামী লীগে পুনর্বাসন চাই তাই পুনর্বাসন চাই না এইগুলো কথার কথা ওনারা এখন ক্ষমতায় আছে বলতেছে ক্ষমতায় না থাকলে ওনার এই কথা কেউ শুনতো আমার সন্দেহ আছে ভাই কেন শুনবে তার কথা সে কে সে কোন অথরিটি নিয়ে এই কথা থাকবে থাকবে কি না নির্ভর করবে সে জনগণ আওয়ামী লীগকে চায় কি চায় না তার উপর আপনি কে ভাইয়া যে আপনি বলতে যে আওয়ামী লীগ এটা করলে এটা করতে পারবে ওয়ারিং এত সহজ না রে ভাই এটাকে বুঝতে হবে কাজে আপনি বলতে পারেন যে আওয়ামী লীগের যে সমস্ত সব দলেরই যে খুনি সে খুনি যে লুটপাটকারী সে লুটপাটকারী আওয়ামী লীগের কেউ যদি খুনি হয় তার বিচার হবে খুনের বিচার হবে আওয়ামী লীগের বিদেশের টাকা পাচার করে তার বিদেশের টাকা পাচারের জন্য বিচার হবে এই বিচার করতে গেলে আওয়ামী লীগের একটা বড় অংশ যারা নাকি শীর্ষস্থানীয় আছে তাদের হয়তো নির্বাচনের বাইরে চলে যেতে হতে পারে নেতৃত্বের বাইরে চলে যেতে হতে পারে যাবে তার জন্য আওয়ামী লীগ বোঝা থাকবে না শেখ হাসিনা চলে গেলে আওয়ামী লীগ মানা যাবে না আওয়ামী লীগ আর শেখ হাসিনা নয় যখন শেখ হাসিনা না ছিল তখন আওয়ামী লীগ ছিল তখন আওয়ামী লীগ ছিল সেই দলটাকে আপনি নিষিদ্ধ করে দিবেন সেই দলের যে নিরপরাধ তাকে ক্ষমা চাওয়াবেন দুনিয়াটা এত সহজ না বাংলাদেশ সম্পর্কে এই দেশের মানুষ সম্পর্কে যাদের খুবই কম ধারণা অথবা একেবারেই ধারণা নাই

এখন কি হবে না হবে আমি যাই না গায়ের জোরে করতে পারেন যদি গায়ের জোরে নিষিদ্ধ করার চেষ্টা করেন তাহলে ক্ষতিগ্রস্ত হবেন আন্দোলন এবং নাগরিক কমিটি যে দলটি নিয়ে আসছে এটার একটি পদ নিয়ে মানে দলের সেকেন্ড ইন কমান্ড সদস্য সচিব বা সেক্রেটারি যেটাই বলি এই পদ নিয়ে অন্তত চার থেকে পাঁচটি গ্রুপ দেখা যাচ্ছে ছাত্র শক্তির একটা গ্রুপ চাচ্ছে এদেরকে ছাত্র অধিকার পরিষদের সাবেক নেতারা চাচ্ছে আরেকজনকে শিবিরের এক্স নেতারা চাচ্ছে আরেকজনকে মাহফুজ আলমের অনুসারীরা চাচ্ছে আরেকজনকে বামরা চাচ্ছেন আরেকজনকে এই যে এত সম্ভাবনার কথা বলছে এত রাজনৈতিক বন্দোবস্ত করছে দেশের সব ঠিক করে ফেলছে এবং হচ্ছে আওয়ামী লীগকে একদম মুছে দেবে এরকম সেই জায়গা থেকে গত ছয় মাসে আমরা দেখলাম তাদের মধ্যে অন্তত এই নাগরিক কমিটিতে পাঁচটি গ্রুপ এই পাঁচটি গ্রুপ বা পাঁচ মেরুর দ্বন্দ্ব নিয়ে তারা যে দলটি নিয়ে আসছে এই দলটি কি আসলে মানে কি আপনি কি মনে করছেন দলটি আসলে কতদূর আগাবে বা কতটুকু সফলতা পাবে শুনেন এরা এদের মধ্যে গ্রুপিং যেটা হচ্ছে এটাই স্বাভাবিক

এই আন্দোলনের আগে শত শক্তির নাম কয়জনে জানতো কয়জনে জানতো খুব বেশি ঢাকা শহর ঢাকায় অনেকেই তারা সব দিয়ে নিবে এটা বামপন্থী বাম সংগঠনগুলি মানবে কেন এটা শিবিরই মানবে কেন আবার দেখুন শিবির ওই তুমি সাবেক শিবই কেনতা তো তুমি জামাতে যাও তুমি এግራছছছ কেন তার মানে তাজা ছেলেগুলিকে আমার দলের ভিতিন বানাবো তো এই যে কেলেকাছেন না এগুলি ভিত্তি থাকবে তাহলে আপনি আমাকে বলবেন এইজন্য সম্ভাবনা দেখুন দেখেন এই দল আসলে এই যে গ্রামে একটা প্রবাদ আছে আগে ছোট মানে বর্তমানে কিছু উপন্যাস আছে উপন্যাসের নাম হলো যে ফুল না ফুটিতে হ্যাঁ ফুল ফুটে নাই তার আগে ঝরে গেছে এদের অবস্থা এটা হলো হলো কি কিংস কিংস বাংলাদেশে পার্টি আমরা যা বুঝাই অনেকে বলে না কিংস পার্টি তো বিএনপি কিংস পার্টি জাতীয় পার্টি হ্যাঁ ওগুলিও কিংস পার্টি ওগুলিও কিংস পার্টি কিন্তু ওগুলি যখন পার্টি ছিল তখন কিং নিজে পার্টির নেতৃত্বে ছিল এখানে কিন্তু কিং নিজের পার্টির নেতৃত্বে নাই এনে কিং এর অনুগ্রহে পার্টিটা হচ্ছে যখন কিং এর অনুগ্রহে পার্টি পার্টি হয় তখন তার ভবিতব্য এরকমই হয় যদি এই ঝামেলাটা না হতো মনে করেন একদম আমি কিন্তু ধরেন যে এখানে নেতৃত্ব নিয়ে কোনো আপত্তি নাই সবাই মিলে একজনকে নেতা বানাইলো তাহলে এই আলোচনাগুলো আসতো না তাহলে একটা ভালো পার্টি হইতো সেই পার্টিও ইলেকশন হইলে পরে দশটা সিট পাইতো কিন্তু আমার সন্দেহ আছে ভাই বাংলাদেশে ভোটের রাজনীতি বড় জটিল বড় জটিল ওই আপনি টকশোতে দুইটা কথা বলেন আপনি এক জায়গায় গেলে আপনাকে পুলিশ আপনাকে প্রহরা দিয়ে নিয়ে যায় আপনি আইন বিশাল বিশাল দিচ্ছেন এইগুলি শুনে মানুষ আপনি ভোট দেন মানুষের কাছে ভোট নেওয়াটা একটা দীর্ঘদিনের সাধনার ফল দীর্ঘদিনের সাধনার ফল আর বাংলাদেশে চেঞ্জ হয়েছে এখন টাকা যে খরচ করতে পারে সেও ভোট পায় তা আপনি টাকা খরচ করবেন ছাত্র মানুষ গুর্তি করবেন ভাই করবেন তখন তো আপনি প্রশ্নের মুখে পড়বেন তখন তো কোনো জবাব দিতে পারবেন না আপনি এরা ভোটে খুব ভালো করবে এটা আমি মনে করি